গ্যাস্ট্রিক থেকে ডাক্তার দেখাইছি, আমার এখানে রিপোর্ট আছে।
আচ্ছা, দেখছি।
এটা ওই পেটের ভিতরে নাকি ঘাও হয়েছে, আর আমার এই জায়গাটার মধ্যে একটা ঘাও ছিল,
হুম হুম
পানি খাইলে ব্যথা করতো,
আচ্ছা।
গ্লাস দিয়ে পানি খেলে বুঝতাম না, কিন্তু বোতল দিয়ে পানি খেলে এই জায়গায় ব্যথাটা লাগতো।
হুম
এখন ওখান থেকে ওষুধ দিছিল আপনার দুই মাসের, দুই মাস পুরো শেষ হয়েছে বা বেশি হয়েছে, হয়তো কিছু অংশ ভালো হয়েছে, পুরোপুরি যায় না।
হুম
এখনো আবার এই জায়গায় মনে হয় কিছু খাইলে বাচ্চা থাকে, সারাদিনে মনে হয় যে কিছু গলার ভিতরে আটকে গেছে।
হুম
আর গ্যাসের ওষুধ দিছিল আপনার, সিরাপ দিছিল আর ট্যাবলেট দিছিল, প্রেসক্রিপশন আছে, খুব ভালো পাওয়ারই ওষুধ দিয়েছিল, তো ওইটা খাইছি। এখনো দুইটা ওষুধ ডেলি খাওয়া লাগে, আর না খাইলে মনে হয় যে গ্যাসও হয়, আবার পেটও জানি কেমন ভেতরে ফুললে ওঠে।
হুম হুম
আর মাজা ব্যথা আছে, কিছুদিন ধরে মাজা ব্যথা রেখে আপনার এগুলো এই ব্যথার জন্য কিছু ওষুধ খাইতেছি, হালকা একটু ভালো বোঝা যায়, কিন্তু ব্যথা এখন আছে, হালকা আছে
ওষুধ যতক্ষণ খাওয়ার পরে একটু ভালো হয়, শেষ আবার শুরু।
মানে ব্যথাগুলো যতক্ষণ খাই ততক্ষণ।
ব্যথা একটু ভালো থাকে, মানে ফুল ভালো হয় না।
হুম
মানে খাওয়া ওষুধের বন্ধ রাখলে আবার শুরু।
আর আছে আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস এর ওষুধ প্রতিদিন দুইবার খাওয়া লাগে। আর ডায়াবেটিসের ওষুধ খাওয়া যেটা দিছে এটা আপনার অনেক পাওয়ার এই ওষুধ, পঞ্চাশ বাই এক হাজার পাওয়ার।
ঠিক আছে, আপনার রিপোর্ট আপনি বুঝলেন। আপনার পেটা যেটা হয়েছে পেট কেন্দ্রিক, এটা হলো Erosive gastritis, এবং আপনার কি আছে, লিভারটা বড় হয়েছে। এটা যে খুব বড় হয়েছে তাও না, এটাকে গ্রেড ওয়ান বলা যায়, ঠিক আছে। এবং পেটের মধ্যে আলট্রাতে প্রচুর পরিমাণে গ্যাস পাচ্ছি। আর এই রোগটা হয়েছে যেটা আপনাদের থেকে বুঝতেছি, সেটা হলো খাবার দাবারের অনিয়মের কারণে, বুঝলেন। ওষুধের থেকেও আপনাকে আপনার খাবারের রুটিনটা আগে ঠিক করতে হবে। আমি যেভাবে বললাম ঠিক এইরকম। আপনাকে আমি চার থেকে পাঁচ মাস সময় দিতে বলছি আমাকে, আপনি দেখবেন এর মধ্যে আপনি আল্লাহ দিলে পরিপূর্ণ সুস্থ। তবে এর থেকেও বেশি সময় অনেকের ক্ষেত্রে লাগে।